이 거를 에, 저는 뭐 하냐. দুই বাটি পানি দুধের ভিতর মিশিয়ে পান আমার সামনে আর এক বাটি পানি আমার দুধ কয় বাটি পানি লাগবে

তুমি তো দিন ধন মন না কা নি কোন তুমি ধান ধান দিন জমির মানি মিন দেনে নাও তুমি মানে কি তিন আমি থানা নামের মানুষের কাছে না গায় দিদি নালি মানে আমার নাম কনা না না আলতু কত কো তো কটা মাসুদ কাম করছ না সি দু আজারে ঘুরে বনা আজারে বেঁচে আমি যে দুতে পানি দিছি তার কোনো প্রমাণ আছে এইজন্য সময় তোমার কটা মাছুত বলে এ কি রে মানুন তুমি তুলি ধানু না নি নাও দেখো কটা মাছুত তোমার মুখে জাহাসে তাই কই না আমার সময় নষ্ট করো না যাও কোনেনে নামো আমি তোমার তিন খান দেব না তুমি জানাদা নাকে নুন মিগনি করবে না আমি তোমার خانه রে না নেই নামো তোমার আমি তোমার দুই নাম্বারই মুখ না নামকে ভুলে দেব তোমার প্রাণটারে কি আমি মাননো না দামো